মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। কদম বসে আরজ করছি আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার রহনামা, বিশ্ব ওলি দয়ালপীর দস্তগীর খাজা বাবা ফরিদপুরি কেবলাদান হুজুর পাকের পবিত্র কদম মোবারকে কদম বসে আরজ করি কেবলাদান হুজুর পাকের আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীর জাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র কদম মুবারকে কদম বসে আরজ করে কেবলাদান হুজুর পাকের জিসমানি আওলাদ, মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পূত পবিত্র কদম মুবারকে কদম বসে আরজ করছি খাজা হযরত মিয়া চাচাজান মুজাদ্দিদি জাকের পার্টির মাননীয় senior vice chairman doctor খাজা হযরত মেজো চাচাজান মুজাদ্দিদি সাহেব দয়ার পবিত্র কদম মুবারকে কেবলাদান হুজুর পাকের পরিবার বর্গ আহলে বাইত সকল সদস্য সদস্যবৃন্দের কদম মোবারকে লক্ষ কোটি কোটি কদম বসি এবং চুম্বন রেখে উপস্থিত বিশ্ব জাকের মঞ্জিল বাইশশী পাক দরবার শরীফে আগত প্রাণপ্রিয় জাকের আশেকান ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যে যেখান থেকে আলোচনা শুনতে পাচ্ছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রতি বছরের ন্যায় আমার পীর কেবলাদান বিশ্ব ওলি শাহ সফি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সিরহুল আজিজ কেবলাদান হুজুর পাকের পবিত্র হুকুম মাথায় নিয়ে এই পবিত্র লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাত উদযাপন করার জন্য বিশ্ব ওলির জিসমানি আওলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের ডাকে সাড়া দিয়ে বাইশশী বিশ্ব জাকের মঞ্জিলে আসার মতো তৌফিক যে আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। অজস্র কোটি দরুদ সালাম সেই নবী পাকের উপর যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোন কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতেন না, যে নবীজির খাতিরে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন, আমাদেরকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল পয়গম্বর যাহারাই পৃথিবীতে এসেছেন, সকল নবীদের কাছে আল্লাহ তাআলা উম্মত পাঠিয়েছেন, কিন্তু আমার নবীর উম্মত হওয়ার জন্য অসংখ্য নবী রাসূলরা আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পয়গম্বরের দোয়া আল্লাহ কবুল করেছেন। তিনাকে আল্লাহ পাক এই জমিন থেকে হযরত ঈসা রুহুল্লাহ যাকে বলা হয়, চতুর্থ আসমান আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে গেলেন। তিনার ইন্তেকাল হয় নাই, তিনি এখনো জিন্দা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি এখনো জিন্দা, তিনি আমার নবীর উম্মত হইতে চাইছেন। এই পবিত্র লাইলাতুল বারাতের যে নিয়ামত, লাইলাতুল কদরের যে নিয়ামত উম্মতে মুহাম্মদীকে আল্লাহ তাআলা দান করেছেন, এই কথাগুলো, ইতিহাসগুলো যখন তিনি শুনেছেন, ওই সময় তিনি আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ আমাকে আপনি নবী না বানিয়ে যদি ওই আখিরি জমানার পয়গম্বরের উম্মত বানাইতেন আমি খুশি হইতাম। আল্লাহ তাআলা তিনার পয়গম্বরের দোয়া আল্লাহ কবুল করেছেন। তিনাকে আমার নবী রাহমাতাল লিল আলামিন সরকার দু আলমের উম্মত হিসাবে আল্লাহ তাআলা তিনাকে কবুল করেছেন। চতুর্থ আসমানে এখনো তিনি জিন্দা আছে, তিনি এই পৃথিবীর জমিনে আসবেন আমার নবীর উম্মত হয়ে। নবীরা এই নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করেছে, আর আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে বিনা চাওয়ায় কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সকল নবীদের উম্মতের চাইতে আখিরি জামানার পয়গম্বরের উম্মতের মর্যাদা আল্লাহ তাআলা বেশি দিয়েছে, সেই দলের অন্তর্ভুক্ত আমাদেরকে করেছে। আমরা কি খুশি না বেজার? এই জোরে বলেন, খুশি না বেজার? বিনা দরখাস্তে শ্রেষ্ঠ নবী পাইছি, বিনা দরখাস্তে শ্রেষ্ঠ মুর্শিদ পাইছি। মারহাবা কয় না। আমরা যাহারা পৃথিবীতে এসেছি, আমরা কোনোদিনও ওই নবীর উম্মত হওয়ার জন্য একদিন চোখের পানি ফেলে নাই। ফেলছি? কথা কয় না, ঘুমিয়ে রয়েছে, ফেলছি? কেউ ফালাইলাম না। এই জমানায় যদি, আখিরি জমানায় আমার পীর কেবলাজান বিশ্ব খাজা ফরিদপুরের সন্ধান যদি না পাইতাম, বর্তমানে বিশ্বে বাংলাদেশে অসংখ্য আউলিয়া কেরাম রয়েছে, সর্ব জায়গায় পিরালির কোনো অভাব নাই, কিন্তু সেদিকে যদি তাকাই মানুষের ইমান চুরি করার ধান্দামি চলছে।
ঠিক কিনা জোরে বলেন? আমরা দেখলাম এই জামানায় প্রকৃত পক্ষে ইসলামের দাওয়াত, কালেমার দাওয়াত যদি দিয়ে থাকে, সর্ব জায়গায় সবাই পিরানির ঘোষণা দিচ্ছে মাইকে, টেলিভিশনে, ফেসবুকে। আর এমন একজন মহামানব আখিরি জমানায় বিনা দরখাস্তে বিনা চালায় এমন একজন আল্লাহর বন্ধু আমরা পাইলাম, যিনার কদমে কোটি কোটি মানুষ আসে, আর তিনি বলে আমি পীরগিরি করতে আসি নাই, আমাকে আল্লাহ তাআলা একটা দাওয়াতনামা, একটা মিশন নিয়ে পাঠাইছে। সেই মিশন হলো দয়াল নবী রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকার দাওয়াত। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলছেন আল্লাহু আকবার। তাহলে ইনারকে, এত বড় একজন কামেল পীরকে মুর্শিদ হিসাবে পেয়ে আমরা কি খুশি না বেজার? এই যে তাকে মুর্শিদ হিসাবে পাইলাম, এখানেও কোনোদিন চোখের পানি ফালাই নাই। ফালাইছেন কেউ? এখানেও কোনোদিন কেউ আল্লাহ দরবারে দরখাস্ত করি নাই, বিনা দরখাস্তে পাইছি। কেন? মুর্শিদ পাওয়া হচ্ছে ভাগ্যের ব্যাপার। আজ তিনাকে যদি না পাইতাম, পবিত্র লাইলাতুল বরাত আমরা এইভাবে হাউস ও মহব্বতের সাথে কাফেলা করে মুসাফির সেজে, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে দেশ থেকে বের হয়ে বাড়িঘর ছেড়ে দিয়ে হৃদয় চিত্তে এক আল্লাহর ইবাদত, হাবিবে পাকের মহব্বত হৃদয়ে ধারণ করে এইভাবে আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেওয়া, সারা রাত জেগে নফল ইবাদত বন্দিগি করা, আল্লাহর জিকিরে ফানাফিল্লাহ হয়ে যাওয়া, জিকিরে মশগুল হওয়া, বাড়িতে থাকলে এটা কশিন কালে সম্ভব হতো না। যদি এই জামানায় আমার কেবলাজান হুজুর পাকের মতো এত বড় মহাওলির সন্ধান না পাইতাম, আজকে তিনি জগতে এই জামানা আখিরি জামানা আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন বিদায় তিনার সুযোগ্য আওলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে গোলামদের মাঝে নিয়ামত হিসাবে রেখে গেছেন বিদায় আজও আমরা মহব্বতের সাথে শবে বরাত উদযাপন করতে পারতেছি। কথা বলেন ঠিক কিনা? এ থেকে আমরা খুশি না বেজার? হাত তুলে বলেন খুশি না বেজার? এটা মহাওলির দরবার। দুনিয়ার চতুর্দিকেও যদি দুশ্মনেরা দুশ্মনী করে, নবীর মিলাদ বলেন, কিয়াম বলেন, নবীর মিলাদুন নবী বলেন, মাহে মুহররম বলেন, এই পবিত্র লাইলাতুল বরাত, লাইলাতুল কদর, এগুলো যদি তাহারা বন্ধ করে দিতে চায়, আমরা বলতে চাই পৃথিবীর সর্ব জায়গায় সর্ব জায়গায় তোমরা তোমাদের ফতুয়া দিয়ে তোমরা মানুষদেরকে বিভ্রান্তি করতে পারবে, কিন্তু আমার কেবলাজান হুজুর পাকের প্রতিষ্ঠিত জাকের পার্টির গোলামরা, আমার বাবার মুরিদানরা পৃথিবীর যেখানেই থাকবে, এই শবে বরাত, শবে কদর, ঈদে মিলাদুন নবী, মাহে মুহররম, নবীর মিলাদ কিয়াম চলতেই থাকবে, চলতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা?
মুর্শিদ পাওয়া ভাগ্যের ব্যাপার। আমরা ভাগ্যবান, যার কারণে এত বড় মহাওলি পেয়েছি। আল্লাহ যাদের ব্যাপারে বলেছেন মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাই ইউদ্লিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা, আমি যাদেরকে পথভ্রষ্ট করি তারা কখনো পথ প্রদর্শক হিসেবে মুর্শিদে কামেলের সন্ধান পায় না। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। পথ প্রদর্শক হিসাবে হিসাবে মুর্শিদ পায় না। আজকে মুর্শিদ পাচ্ছি, এটা ভাগ্যের ব্যাপার। এক আল্লাহর ওলি, এক বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তি, তিনি ইরাকের বাজারে গিয়েছেন। বাজারে গিয়ে তিনি একজন কর্মচারী খুঁজতেছেন, তার একজন শ্রমিক লাগবে, কর্মচারী। বাজারে যখন গিয়েছে অনেক মানুষ সেখানে, তো সেখানে একজন আল্লাহওয়ালা এক যুবক ছিল, টুপি মাথায়, চেহারা নুরানি আলোকিত। এখন যুবককে বলতেছে, আমি তোমাকে শ্রমিক হিসাবে কিনতে চাই। যুবক বলতেছে, আপনি আমাকে কিনবেন ভালো কথা, কিন্তু আমার তিনটা শর্ত আছে। এখন যিনি কিনবে তিনি হচ্ছে মালিক, আর যিনাকে কিনবে তিনি হচ্ছেন শ্রমিক। শ্রমিক মালিককে বলতেছে, আমার তিনটা শর্ত আছে, আমার তিনটা শর্ত আছে। এখন মালিক বলতেছে, তোমাকে আমার পছন্দ হয়েছে, বলো কি শর্ত? যে আমার পরিচয় জিজ্ঞেস করতে পারবেন না, আর মসজিদে যখন হাইয়া আলাস সালাহ বলবে আমি সাথে সাথে আমার কাজ বন্ধ করে দিব, আমাকে দ্বিতীয় প্রশ্ন করতে পারবেন না। তৃতীয়ত, আমাকে এই কাজের বিনিময়ে আমাকে তিন টাকা দিতে হবে, এর বেশি দিলে আমি নিব না। শর্ত কয়টা? তিনটা। এখন ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি তিনি তাকে কিনলেন এই শর্ত অনুযায়ী। তাকে কেনার পরে বাড়িতে নিয়ে গেলেন। তিনি দশ জনে যেই কাজ করে, যুবক একা তার চাইতে বেশি কাজ করতেছে। সুবহানাল্লাহ, একা বেশি কাজ করতেছে। আজান দিয়েছে, সময় খুব কম, আজান দিয়েছে, হাইয়া আলাস সালাহ বলছে, যুবক কাজ বন্ধ করে দিছে। এখন ওই মালিক তার ছেলে বলতেছে, তুমি কাজ কেন বন্ধ করেছ? যুবক বলতেছে, আমার যা কিছু কমিটমেন্ট হয়েছে সে তোমার বাবার সাথে, তুমি বুঝবে না। আমার মালিকের ডাকে আমাকে ডাক দিয়েছে, দুনিয়ার যত কাজ থাকুক আল্লাহ তাআলার মসজিদ আমাকে ডাকছে, দুনিয়ার সব কাজ এখানে বন্ধ। এখন আমি আমার প্রকৃত মালিক, আমার আল্লাহর কুদরতি কদম আমাকে এখনই সাজদা দিতে যেতে হবে। চিৎকার করে বলো, আল্লাহু আকবার।
দুনিয়ার কাজ বন্ধ, এখন আমাকে আমার মালিকের কদমে সেজদা দিতে হবে। কাজ শেষ, এখন বাবা আসছে। ছেলে বলতেছে, বাবা কেমন কর্মচারী এনেছেন, আজান দিতে দেরি, সব কাজ ফেলে দিয়ে চলে গেল। বাবা বলতেছে, তুমি দেখো না যুবক একা দশ জনের বেশি কাজ করছে। আল্লাহু আকবার। তুমি কি দেখতে পাচ্ছ না একা সে দশ জনের বেশি কাজ করছে? নামাজ পড়ে আসছে, টাকা কত দিবে? তিন টাকা। এখন মালিক তাকে বেশি দিতে চাচ্ছে, বলছে না, আমি যেটা কমিটমেন্ট করছি সেটাই দিবেন, তার চেয়ে এক পয়সা বেশি আমি নিব না। আমি আপনি হলে কি করতাম? যুবক বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে পরের দিন ওই বুজুর্গ আবার তারে খুঁজতে আসছে, আইসা দেখে বাজারে সে নাই, সব কর্মচারী আছে, তারে পায় না। অনেক বড় আলোচনা ছিল, পায় না। পাওয়ার পর পাবলিককে জিজ্ঞেস করতেছে, গতকাল যাকে আমি নিলাম সে আজ কোথায়? বলে সে তো সপ্তাহে একদিন কাজ করে, সপ্তাহে সে একদিন কাজ করে, আবার অমুক দিন আসবে। অমুক দিন আসছে, তাকে নিয়ে গেলেন, নেওয়ার পরে কাজ করে ঠিক ওই রকম ভাবে। পরে অনেক দিন যাবত এই যুবককে আর পায় না। এখন ওই শ্রমিকদেরকে জিজ্ঞেস করে সে কেন আসে না, বেশি কেন নেয় না? বলে সে হয়তো অসুস্থ, অনেকদিন ধরে আসতেছে না। তাইলে তারে কোথায় পাওয়া যাবে? কয় এই ইরাকের গোরস্থানের একবারে শেষ মাথায় তাকে সেখানে তার একটা ভাঙা ঘর আছে, সেখানে বসবাস করে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি তার বাড়ির সামনে যা যখন সালাম দিয়েছে, যুবক ভিতর থেকে চোখের পানি ছেড়ে বলে, আপনি আসছেন? আল্লাহওয়ালা বলতেছে, আমি এখানে আসবো তুমি কিভাবে জানলে? কয় গরিবদের দুঃখ তো আল্লাহওয়ালা ছাড়া কেউ বুঝে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যুবকের এই মুহূর্তে যুবক বলতেছে, আপনি আসছেন ভালো কথা, কিন্তু আজ আপনাকে আমার বড় দরকার। আমার কাছে একটা আংটি আছে, এই আংটিটা, এই মোহরটা আমি আপনার কাছে আমানত দিলাম, আমার কিছু সম্পদ আছে আপনার কাছে দিলাম, আমি আজকে রাত্রে হয়তো মারা যাব। আরে ভাই, মৃত্যুর আগে যুবক বলতেছে আমি আজকে রাত্রে ইন্তেকাল করব, আমি যদি মারা যাই আমার এই আংটিটা নিয়ে বাদশাহ হারুন রশিদের দরবারে তার কাছে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার বলেন না। আর আমার এই সম্পদগুলো দিয়ে আমার জানাজার নামাজের দাফন কাফন সম্পন্ন করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ওই যুবকের এই রাস্তাগুলো পাওয়ার কারণ হচ্ছে তিনি একজন আল্লাহওয়ালা, একজন আল্লাহর ওলির সন্ধান পেয়েছিলেন। বাদশাহিত্ব ছেড়ে দিয়ে, বাপের রাজ দরবার ছেড়ে দিয়ে ভিক্ষুক বেশে কাজ করেছে, কারো কাছে রাজার পরিচয় দেয় নাই। আজ আমরা সেই আল্লাহওয়ালার দেখা পাইছি। সে আল্লাহওয়ালা হচ্ছে বিশ্ব খাজা ফরিদপুরি, সে আল্লাহওয়ালা হচ্ছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়। অতএব আমাদেরকেও দুনিয়ার সমস্ত আমিত্ব ছেড়ে দিয়ে এই আল্লাহর মহান বন্ধু বিশ্ব খাজা ফরিদপুরীর কদমে আমাদেরকে লেগে থাকতে হবে। আমরা রাজি আছি না নাই?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই পবিত্র রাত আমাদের কবুল করে, সকলে বলেন আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আযান দেন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وبعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد.